বাবু যুক্ত, অনেক ধন্যবাদ আপনাকেও বাবু ভাই। আমাদের সঙ্গে যে যেখান থেকে যুক্ত সবাইকে ধন্যবাদ। শেখ মাহাদি একশো বিরানব্বই ম্যাচে একশো চুয়াত্তর উইকেট, চার উইকেটে এগারো বেস্ট, ছয় পয়েন্ট নয় ছয় ইকোনমিতে বল করেন টি টোয়েন্টি ফরম্যাটে এবং এগিয়ে যাবেন ওভারের পরবর্তী বলটি হাতে, দ্বিতীয় বলটি হাতে, এবারও স্ট্রেইট খেলেছেন, মিড অফ থেকে লং অফের দিকে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন ওভারের দ্বিতীয় বল থেকে আরও একটি রান। আবির প্রধান ভাই যুক্ত চোদ্দ লেখে ইকবাল ভাই তেরো ওভারের প্রেডিকশন, সজীব ভাই লিখেছেন চোদ্দ ওভার চার বলে জিতবে, ডালিম ভাই বারো ওভারে জিতবে, মারুফ হোসেন ভাই লিখেছেন বারো ওভার, বনি আমিন ভাই লিখেছেন পনেরো ওভার লাগবে, নূর জামাল ভাই লিখেছেন নয় ওভার লাগবে, কাফি ভাই পনেরো ওভার লিখেছেন, মারুফ ভাই বারো ওভার লিখেছেন, নিলয় দত্ত বারো ওভার, মোহাম্মদ সোহাগ ভাই লিখেছেন চোদ্দ ওভার লাগবে, জাহাঙ্গীর ভাই তেরো ওভার দুই বলের প্রেডিকশন, মারুফ ভাই বারো ওভারের প্রেডিকশন করেছেন। অসংখ্য ভালোবাসা প্রেডিকশনে যুক্ত থাকার জন্য প্রিয় শ্রোতা বন্ধু। আবারও যাচ্ছেন এগিয়ে ওভারের পরবর্তী বল অফসাইডে ঠেলে দিয়েছেন লিটন, ফিল্ডার আছেন, রানের সুযোগ নেই, ডট বল হবে। তুহিন ভাই তেরো ওভারের প্রেডিকশন করেছেন, আমিন মন্ডল ভাই বারো ওভারের প্রেডিকশন করেছেন, এসকে ভাই পনেরো ওভার, জিও লিখেছেন সতেরো ওভারেই লাগবে, এত সহজ হবে না। যাচ্ছেন এগিয়ে, reverse sweep, lofted shot, deep third man অঞ্চল, and yes it's boundary. Liton Kumar দাসের ব্যাটে দ্বিতীয় চার, ছয় বলে দশ রানে তিনি চমৎকার ওয়েল কানেক্ট রিভার্স সুইপ খেলেছেন শেখ মাহাদির বল থেকে এবং অবশ্যই সেখানে চারের দেখা পেয়েছেন। ফোর্থ স্টাম্প বরাবর বলটি লিটনের জন্য, কিন্তু রিভার্স সুইপ স্টাইলে লফটেড খেলেছেন, ডিপ কভার অঞ্চল ক্লিয়ার করে চারের দেখা পেয়েছেন, একটু জন্য ছয় মিস করেছেন লিটন। ছয়টা বলে দশটা রান, লিটনের ঝড়ো ইনিংস, একশো ছেষট্টি স্ট্রাইক রেটে মাহাদি যাচ্ছেন এগিয়ে, এবারও ডিফেন্স বলার নিজেই ধরার চেষ্টা পারেনি, লংনের দিকে ফিল্ডার কুড়িয়ে নেবে, একটি রান পেয়ে যাবে ওভারের এই পঞ্চম বল থেকে আরও একটা সিঙ্গেল। পাঁচ বল ছয় রান, দুইটি সিঙ্গেল, একটি চার, দুটি ডট বলও আছে। শেষ বলটি হাতে আবারও প্রস্তুত ডেভিড মালান, বাহাতি ব্যাটার, চারটা বল খেলেছেন, ছয়টা রান পেয়েছেন, একটা চার আছে তার ব্যাটে, তিনি উদ্দেশ্য স্ট্রাইকের ব্যাট করছেন, স্লিপে একজন ফিল্ডার রেখে শেখ মাহাদি যাচ্ছেন, এবারও কাভার ড্রাইভ শট কাভারে মিস ডিপ কাভারের দিকে গ্যাপটাও পেয়ে গেছে, চারটি রান আসবে অবশ্যই মালানের ব্যাট থেকে দ্বিতীয় চারের বাউন্ডারি এবং বেশ খরচে ওভার করে গেল শেখ মাহাদি। দশটি রানের ওভারে দুইটা চার, দুইটা সিঙ্গেল, দুইটা ডট বল। রাইট now দুই ওভার শেষে একুশ রান বিনা উইকেটে রংপুর রাইডার্সের কারণে সাড়ে দশ উইকেট রানে চার পয়েন্ট পাঁচ ছয়, একশো আট বলে বিরাশি রান করতে হবে রংপুর রাইডার্সকে জয়ের জন্য। চলছে বারো বলে একুশ রানের পার্টনারশিপ। ওপেনিং পার্টনারশিপে দারুণ সূচনা দিয়েছে লিটন এবং ডেভিড মালান। লিটন সাত বলে এগারোতে, ডেভিড মালান পাঁচ বলে দশ রানে, দুজনেই দুটি করে চারের দেখা পেয়েছে।
হাতে শরীফুল প্রস্তুত যাবেন এগিয়ে লিটনের উদ্দেশ্যে, এগারো করা ব্যাটারের উদ্দেশ্যে রান আপটা শুরু করে দিয়েছেন, যাচ্ছেন এগিয়ে ওভারের তৃতীয় বল, কাট শট, থার্ড ম্যান অঞ্চল, গ্যাপ আছে, ফিল্ডার ছুটছেন, ধরতে পেরেছেন, ঘুরিয়ে নেবেন মুকিদুল ইসলাম, এরই ফাঁকে একটি রান পেয়ে যাবে। আরো একটি রান, গোলাম রশিদ ভাই যুক্ত, মানিক ভাই যুক্ত আছেন, মাহবুবুর ভাই যুক্ত আছেন, আমাদের সঙ্গে আবির প্রধান ভাই যুক্ত হয়েছেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা দেখছেন। গত ওভারে চমৎকার একটা কাভার ড্রাইভ ডেভিড মালানের ব্যাটে, সেই শটটা দেখানো হচ্ছে, দেখার মতো শট ছিল, রমেশ রাজা সেটা নিয়ে বিশ্লেষণ করছেন। এবং অবশ্যই ডেভিড মালান তিনি পাঁচ বলে দশটি রানে দুইশো স্ট্রাইক রেটে দারুণ সূচনা দিয়েছে। প্রথম বলে চার দিয়ে যিনি সূচনা পেয়েছেন। একটু সময় নিচ্ছেন ডেভিড মালান, চারপাশ ঘুরে ফিরে দেখছেন কোথায় কোথায় তার এগেনস্টে ফিল্ড সেট আপটা আছে এবং বলারও এক্ষেত্রে ফিল্ড সেট আপে ব্যস্ত হয়েছেন। বা হাতে এই স্পিনার এগিয়ে যাবেন। ওভারের পরবর্তী বলটি হাতে রান আপটা করবেন, যাচ্ছেন এগিয়ে ওভারের পরবর্তী বল, এবারও ব্যাটে বলে নিতে পারেনি, out.
We treat your household wastewater and make it safe and reusable with Japanese Johkasou S T P. With Daikin Access Bangladesh, let's turn wastewater into wellness.
পঞ্চম বল হাতে আবারও প্রস্তুত, ব্যাট হাতে আছেন ডেভিড মালান, ছটি বল থেকে যিনি দশটি রানের দেখা পেয়েছেন।
যাচ্ছেন এগিয়ে ওভারের পঞ্চম বলটি হাতে ডেভিড মালান এবারও লেগ সাইডে ঠেলে দিয়েছেন, ডিপ স্কোয়ার লেগ ফিল্ডার ছুটছেন, গ্যাপটা কি পাবেন এবং ইয়াস, চারটি রান পেয়ে যাচ্ছেন মালানের ব্যাটে, তৃতীয় চার। সাত বলে চোদ্দ রানে ডেভিড মালান, ছাব্বিশ রানে রংপুর রাইডার্স। দুই ওভার পাঁচ বল শেষে দারুণ একটা চার পেয়েছে, লো ফুলটাস বলটি লেগ সাইডে খেলেছেন এবং ডিপ স্কোয়ার লেগটা ক্লিয়ার করে নিয়েছেন। প্রথম পাওয়ার প্লেতে টিম চট্টগ্রাম রয়্যালসও কিন্তু একান্ন রান পেয়েছিল তিন উইকেট হারিয়ে। সেই দলটা পরবর্তী সময়ে আর একান্ন রান পেয়ে টোটাল সাত উইকেট হারিয়েছে। সো টোটাল তারা একশো দুই সংগ্রহ করতে পেরেছে। রংপুর রাইডার্স ভালো সূচনা দিয়েছেন। ওভারের শেষ বল হাতে যাচ্ছেন শরীফুল এবং এবারও ব্যাট বলে নিতে ব্যর্থ, ডট হবে। ডট দিয়ে ওভারটি কমপ্লিট, একটা চার একটা সিঙ্গেল, বাকি চারটা ডট বল। এই মুহূর্তে তিন ওভার শেষে ছাব্বিশ রান বিনা উইকেটে রংপুর রাইডার্সের। কারেন্ট রান আট পয়েন্ট ছয় সাত, রিকোয়ার্ড রানে চার পয়েন্ট পাঁচ তিন। একশো দুই বলে সাতাত্তর রান করতে হবে রংপুর রাইডার্সকে। আঠারো বলে ছাব্বিশের পার্টনারশিপ চলছে। দশ বলে বারো রান পেয়েছে লিটন দাস, দুটি চার দিয়ে একশো বিশ স্ট্রাইক রেটে। ডেভিড মালান আট বলে চোদ্দ রান পেয়েছে।